মানিকগঞ্জ জেলার জাতীয়তাবাদী তারেক পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ শহরস্থল ওয়ারলেস গেট সংলগ্ন আদর্শ পৌর মার্কেটে আলোচনা সভার সভাপতিত্ব করেন তারেক পরিষদের জেলা সভাপতি আব্দুর রাজ্জাক। উপস্থাপনা করেন জেলা সদস্য সচিব মোহাম্মদ মোন্নাফ হোসেন। তারেক পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুন্নবী খানের উপস্থিতিতে অতিথি বক্তব্য রাখেন মানিকগঞ্জ যুবদল পৌর শাখার আহ্বায়ক রাজীব হাসান খান, সহকারী দেবেন্দ্র কলেজের ছাত্র সংসদের সাবেক এজিএস মোহাম্মদ আসিফ খান, জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সহ উপজেলা যুবদল সদস্য নাহিদ হাসান, মৎস্যজীবী দলের নেতা মোহাম্মদ বিপ্লব হোসেন। বক্তব্যে উপজেলা পৌর শাখার নেতৃবৃন্দ দলের বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন। তারেক পরিষদের সদর উপজেলা আহ্বায়ক মুজিবুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ সেলিম হোসেন, পৌর শাখার আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ, সদস্য সচিব AKM Ridwan ইসলাম, সাটুরিয়া উপজেলা আহ্বায়ক মিজানুর, সদস্য সচিব সম্রাট প্রমুখ। বক্তারা বলেন, তারেক পরিষদ দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, যা অতীতে প্রশংসিত। ভবিষ্যতে এই সংগঠন দেশের মানুষের খুব নিকটে পৌঁছে যাবে। দেশনায়ক তারেক রহমানের জন্য সারা দেশের জনগণ আগ্রহে অপেক্ষাবান। আমাদের সেই নেতা তারেক ভাইকে নিয়ে জনগণের মাঝে নিজেদের ভালো কাজে অংশগ্রহণ করতে পারবো বলে নিজেদের গর্ববোধ করছি। আরও বক্তব্য রাখেন আব্দুল ইউসুফ বাবু, জসিমউদ্দিন, রাজিবুল খান রিন্টু, ইউসুফুল হক চৌধুরী, মোহাম্মদ নাসিরুদ্দিন, মোহাম্মদ শাহিনুল হোসেন, মোহাম্মদ মনির হোসেন, হাসান মিয়া, কাদের পিয়াল, হীরা আহমেদ প্রমুখ। অতিথিবৃন্দ সর্বশেষ বক্তব্যে সবাইকে দেশ নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে জনমত গড়ে তোলার আহ্বান জানিয়ে সভার সমাপ্তি হয়।